আসসালামু আলাইকুম। চলেন একটু খেজুরের পাটালি নিয়ে কথা বলি। এটা খেজুরের পাটালি 350 টাকা কেজি চট্টগ্রাম শহরে। তো আমরা একটু দেখি যে আমরা কি কিনে খাচ্ছি আসলে। এই যে খেজুরের পাটালি 350 টাকা কেজি বা 300 টাকা, 320 টাকা কেজি, এই 320 টাকা দিয়ে কি কিনে খাচ্ছি আমরা একটু দেখি। এটা 320 টাকা কেজি খেজুরের পাটালি। এটা কিন্তু আখের পাটালি। এখানে 5% খেজুরের পাটালি বা গুড় মিক্সড আছে, বাকি 95% কিন্তু এটা আখের গুড় বা চিনি মিক্সড করা। কারণ খেজুরের পাটালি জমবে, জমে কিন্তু স্থায়ীভাবে থাকে না, এটা তাপ লাগলে গলে যায়। ওটা খেজুরের পাটালির বৈশিষ্ট্য। আর যে এটা কসকস সাজ, কসকস করতেছে গালের মধ্যে, সুতরাং এটা কিন্তু আখের পাটালি, শুধু আখের পাটালি না, এটা 80%-এর বেশি আখের পাটালি কিন্তু এখানে মিক্সড করা। তো কি খাচ্ছেন, কি কিনবেন, এটা কিন্তু জেনে দেখে তারপর কিনবেন। বাটপারের একটা কিন্তু সীমা থাকে, যে সীমা বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যে নাই, এই সীমা কিন্তু অতিক্রম করা। হ্যাঁ, এবার যদি বলেন যে আপনি এত পণ্ডিত, আপনি এই পাটালি সম্পর্কে এত ভালো কিভাবে জানেন? জানি ভাই, আমি ভালোভাবেই জানি। এর জন্য আমার বাবার বয়স 70 প্লাস, আমার বাবা 50 বছরের বেশি গাছ কাটে, 50 বছরের বেশি সময় ধরে গাছ কাটে, এখনও ইনস্ট্যান্ট গাছ কাটে, ঠিক আছে। এই জন্য খেজুরের পাটালি সম্পর্কে আমার বিস্তর ধারণা আছে, শুধু ধারণা না, অনেক ধারণা আছে। এটা সুগন্ধটাও তো কিছুটা পুরাটাই আখের পাটালির সুগন্ধ, সামান্য খেজুরের পাটালির হয়তো ফ্লেভার, এটা ফ্লেভার দেয়া, বাজারে হয়তো ফ্লেভার পাওয়া যায়, সেটাও হয়তো দিতে পারে, কিন্তু এটা কিন্তু বড় লেভেলের বাটপারি। সুতরাং খেজুরের পাটালি যারা কিনবেন তারা কিন্তু এটা সাবধান থাকবেন। টাকা দিয়ে কিনতেছেন কিন্তু আখের পাটালি কিনতেছেন, এটা খেজুরের পাটালির রেশ বিন্দু মাত্র এর ভিতরে আছে বলে আমার মনে হয় না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।